আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব। আপনারা সবাই অবগত আছেন, বর্ষার সময় আমাদের বাংলাদেশের কাঁচামরিচের দামটা অনেক বেড়ে যায়। তো সেই কথা মাথায় রেখেই বৈশাখ মাসের শেষের দিকে আমি কিছু মরিচের চারা রোপণ করেছি, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এইখানে আমি দুই জাতের মরিচের চারা লাগিয়েছি, একটা হচ্ছে আমুনা মরিচের জাত, আরেকটা হচ্ছে আউশা মরিচের জাত। আউশার যে মরিচের জাতটা লাগিয়েছি এটি sun drop জাতের মরিচ, একটা ইন্ডিয়ান বিচি। এটা আমি শেখার জন্য এবছর প্রথম লাগিয়েছি। এটার কেমন ফল হয় আপনাদেরকে আমি পরবর্তীতে জানাবো। আর এটার ফলন যদি ভালো হয় তাহলে সামনের বছর আমি এটাকে বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে পারি। তো আপনারা যারা বর্ষার সময় কাঁচামরিচের এই ঊর্ধ্বগতি থেকে নিজের পরিবারের খরচকে কমাতে চান, তারা এখনই কিছু মরিচের চারা রোপণ করেন। বাড়ির উঠোনে বা আনাচে কানাচে যেখানে জায়গা আছে আপনারা কিছু মরিচের চারা লাগাতে পারেন, কিংবা জায়গা না থাকলেও ফুলের টবে বা ড্রামে যে যেভাবে পারেন কিছু মরিচের চারা লাগাতে পারেন। আমি মনে করি যে বর্ষার সময় এই ঊর্ধ্বগতি থেকে আপনারা একটু হলেও রক্ষা পেতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।